শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। স্মার্ট বাংলা। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই। জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
তার বক্তব্যের মাধ্যমে অনেকেই হাসাতো, বিনোদন দিত ভরপুর। বক্তব্য শুনলে মরা মানুষ জিতা হতো। কাউয়া সাহেব আজকে আপনি কই? কাকে নিয়ে আজকে কথা বলবো এইটা তো আপনারা জেনেই গেছেন। ইন্ট্রো দেখে হয়তো অনেকেই অবাক হয়ে গেছেন। দর্শক শ্রোতা, ওবায়দুল কাদের আঙ্কেল কিন্তু বর্তমানে দেশ থেকে পালিয়ে গেছে এবং তাদের দলটি ক্ষমতা থেকে যাওয়ার পর থেকে কিন্তু তার অনেক কিছু ভাইরাল হয়ে যাচ্ছে। সেইগুলো দেখলে আপনারা কিন্তু অবশ্যই অবাক হবেন এবং তার কথাগুলো শুনলে আপনাদের হাসতে হাসতে কিন্তু জান বের হয়ে আসবে। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, ওবায়দুল কাদের কাকার সম্পূর্ণ বক্তব্যগুলো শুনবেন, দেশের সব ভাইরাল ভাইরাল বক্তব্য এবং তার জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট বক্তব্যগুলো, মানে যেগুলো শুনলে আপনারা হাসতে বাধ্য হবেন।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? একটুকু বলবো না, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ। জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল। She has shown us out of darkness. মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে যিনি জীবনের জয়গান গান, ধ্বংসস্তূপের পর দাঁড়িয়ে যিনি সৃষ্টির পতাকা উড়ান।
শুনলেন তো আপনারা কাউয়া কাকার কিছু কথা, সরি ওবায়দুল কাদেরের কিছু কথা। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিত সহকারে আরো অনেক ক্লিপ দেখাবো এবং তার কিছু গোপন তথ্য বলবো। দর্শক শ্রোতা, তার বক্তব্যের মাধ্যমেই কিন্তু অনেক কিছু ফুটে ওঠে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তো আপনারা সবাই জানেন যে শেখ হাসিনা কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং সে কিন্তু যাওয়ার পর থেকেই অনেক কিছুই ফাঁস হয়ে যাচ্ছে এক এক করে। এইগুলা কিন্তু আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ দেখবেন। তাই দর্শক, ভিডিওটা কিন্তু একটুও মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনারা মতামত করবেন এই ওবায়দুল কাদেরকে নিয়ে। দর্শক শ্রোতা, এই যে দেখেন,
স্মার্ট বাংলা।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
ভালো হন না স্যার।
তুমি কোনোদিনও ভালো হবে না। 28 থেকে 4 তারিখ কতদিন হলো? কতদিন হলো? 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই। হায় রে মির্জা ফখরুল, হায় রে হায়। টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। এটা কি আপনারা শুনেছিলেন? আজ তাই বলতে চাই, ফখরুলের মনেও সেই কথা। শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শীষ। আমি নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য পাগল হয়ে গেছি। আমি আবারও বলছি, আপনি প্রশ্নটা করেছেন ভালো ভালো করেছেন। আমি আগেও বলেছি, মাঝেও বলছি, এখনো বলছি, সর্বশেষ বলবো, আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই। ওই যে ওই টক শোতে শুনলাম কয় ওবায়দুল কাদের রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল হয়ে, তার মানে আমি নেত্রীর ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছি। পতাকা উড়ান কে তিনি? 47 বছরের সবচেয়ে সৎ রাজনীতি, বঙ্গবন্ধু হত্যার পর শেখ হাসিনা 47 বছরের সবচেয়ে জনপ্রিয় নেতা। নেতাটাকে পলাতক দণ্ডিত তারেক রহমান। প্রধানমন্ত্রী কে হবে? দণ্ডিত ব্যক্তি কে হবে প্রধানমন্ত্রী? 13 বছর আন্দোলন করলেন, ঈদ আসলে কয় পরবর্তী, ঈদ আসলেই বলে ঈদের পর, পরীক্ষা হলে কয় পরীক্ষার। খেয়াল রাখবেন, এরা কিন্তু এখন মতিগতি খারাপ, মতিগতি খারাপ। এখন তারা দেখছে ইলেকশন করে শেখ হাসিনার সাথে জেতা সম্ভব নয়। এখন তাদের মতলব হচ্ছে শেখ হাসিনা সরকারকে ষড়যন্ত্র করে হটিয়ে দেওয়া, ঠিক কিনা বলেন? নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান, এত নেতার দরকার কি? এত নেতার কাজ কি? হ্যাঁ, কি কাজ করে এই নেতারা? মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরনো খেলা শুরু করছো?
গাইজ, আপনারা তো দেখলেন তার সেই ফানি বক্তব্যগুলো, এবং এই নিয়ে কিন্তু আরো অনেকের বক্তব্য দেখেছি। তার কথাগুলো শুনলে কিন্তু আসলেই হাসি ধরে রাখতে পারা যায় না, মানে সে কিন্তু মানুষকে অনেক বিনোদন দিত এবং বক্তব্যের মাধ্যমে অনেক কিছুই বলতো। দর্শক শ্রোতা, তাকে নিয়ে কিন্তু অনেকে অনেক ধরনের ট্রল করে, ফান করে, এখন কিন্তু আরো বেশি করতেছে। গাইজ, এইগুলা দেখে আপনাদের কেমন লাগতেছে এখন কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিছু একটা লিখবেন তাকে নিয়ে। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।